ভারতবর্ষ এমন এক জায়গা যেখানে অজানা ঘটনা, অজানা গল্প আর অজানা ধনসম্পদ কোথায় যে লুকিয়ে রয়েছে তা বোঝা খুবই মুশকিল। আজকে আপনাদেরকে এমন একটা গুহার সন্ধান দেব যেখানে নাকি লুকিয়ে রয়েছে মণি, মাণিক্য, জহরত, সোনা, হিরে আরো কত কিছু, কিন্তু সেখান থেকে কেউ নিয়ে আসতে পারছে না। কি এমন বিষয় রয়েছে, কবেকার সেই গুহা? আরো শুনলে পরে অবাক হবেন, সেই গুহাটি মানুষের তৈরি করা না, বর্তমান যুগের মানুষ নয়, কারা তৈরি করেছিল সেটাই তো বলবো। তো চলুন এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন। এই গুহার সম্পর্কে যদি আপনি জেনে ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমি শ্রেয়সী রয়েছি আপনাদের সঙ্গে, তো চলুন শুরু করা যাক। ভারতবর্ষে এমন অনেক স্থান রয়েছে তা হচ্ছে রহস্যে মোড়া। তেমনই একটি স্থান হচ্ছে বিহারের সোনে ভান্ডার বা সোনার ভান্ডার। স্থানীয় চলতি কথায় তাকে মানুষজন বলে থাকেন সোনে ভান্ডার, অর্থাৎ সোনার ভান্ডার, বা বাংলায় যাকে বলা হয় সোনার ভান্ডার বলে। ঐতিহাসিকদের মতে বিম্বিসারের সোনার উপর প্রতি ছিল প্রভূতপূর্ব আকর্ষণ, আর সেই কারণেই তিনি নাকি তার এই সমস্ত সোনার রূপকে লুকিয়ে রেখেছিলেন এখানে। সত্যি কি তাই? সেখানে কি তাই রয়েছে? ঐতিহাসিকরা কি বলেছেন সেটাই আপনাদেরকে বলবো। এই গুহার মুখে প্রবেশ করতে গেলে দেখা যায় সেখানে রাখা রয়েছে লিপি। ইতিহাসবিদদের একাংশ মনে করেন যে গুপ্ত যুগের এই লিপি খোদাই করা রয়েছে এখানে, কারণ লিপিতে যে ভাষা রয়েছে তা হচ্ছে গুপ্ত যুগের। সেই লিপি দেখে ইতিহাসবিদরা মনে করেন যে কোনো এক জৈন মুনি এই গুহাটিকে তৈরি করেছিলেন, তার নাম হচ্ছে ভৈরদেব। গুহার স্থাপত্য দেখে ইতিহাসবিদরা এও মনে করেন যে খ্রিস্ট জন্মের 400 বছর আগে এই গুহা তৈরি করা হয়েছিল। গুহায় একটি বিষ্ণু মূর্তিও খোদাই করা রয়েছে। আবার তা দেখে ইতিহাসবিদরা এটা মনে করেন এবং এক প্রকার তারা নিশ্চিত যে এই যে গুহাটি তার সঙ্গে জৈনদের কোনো যোগাযোগ তো রয়েছে। এই বিষ্ণু মূর্তি এখন নালন্দার জাদুঘরে স্থান পেয়েছে। তো রাজগীর বা নালন্দার কাছাকাছি অবস্থিত এই যে কথাটা বলছি যে সোনে ভান্ডার বা সোনার ভান্ডার, কথিত আছে যে নাকি বিম্বিসারের স্ত্রী এই ভান্ডারে তার সোনা দানা মণিমাণিক্য সবকিছু তিনি নাকি লুকিয়ে রেখেছিলেন লোকচক্ষুর আড়ালে রাখার জন্য। এই গুহার মধ্যে বারবার গুপ্তধনের সন্ধানও চালানো হয়। প্রত্নতাত্ত্বিকরা সেই সন্ধান চালান, এমনকি ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক দল এই সোনার সন্ধানে দীর্ঘদিন এখানে অভিযান চালিয়ে যান, এমনকি তারা বিস্ফোরণও ঘটান। অবাক করার বিষয় হলো এই দেওয়াল ভাঙার চেষ্টা করলেও কোনোভাবে এতটুকুনিও আঁচ পড়েনি এই গুহাতে।
আর যার ফলে এই গুহ আরো হয়ে যায় রহস্যাবৃত। কি রয়েছে এই গুহাতে? সম্রাট বিম্বিসারের স্ত্রী এই গুহার নির্মাণ করেছিলেন, এমনটাই অনুমান করেন ঐতিহাসিকরা। আসলে সম্রাট বিম্বিসারের অনেক রানী ছিল, তাদের মধ্যে একজন ছিলেন রাজার সোনার উপর এই আকর্ষণের প্রতি খেয়াল রাখার দায়িত্বে। তিনি বিশেষ করে এই বিষয়গুলোর দিকে নজরদারি চালাতেন। বিম্বিসার যখন নিজের পুত্র অজাতশত্রুর হাতে বন্দী হন, তখন রানী নাকি এই গুহায় এসে সমস্ত ধনসম্পত্তি, সোনা, মণিমাণিক্যকে লুকিয়ে রেখে দেন। সোনার ভান্ডার গুহায় প্রবেশের সময় 10 মিটার দীর্ঘ এবং 5 মিটার চওড়া একটি ঘর দেখতে পাওয়া যায়। এই ঘরের উচ্চতা প্রায় 1.5 মিটার মতো। এই যে ঘরটি, এটি হচ্ছে রাজকোষে পাহারা দেওয়ার জন্য সৈন্যদের রাখার জন্য এই ঘরটিকে তৈরি করা হয়েছিল। এই ঘরের অপর পাশে রয়েছে গুপ্তধন ঘর, যা একটি বড় পাথর দ্বারা ঢাকা দিয়ে রাখা রয়েছে। গুহার এমন রকম দেখতে বেশ কয়েকটি বড় বড় দুটি ঘর রয়েছে। সৈন্যরা এই গুহায় থাকতো আর অন্যটিতে নাকি গুপ্তধন লুকিয়ে রাখা হতো। আর এই গুহা নিয়ে রহস্য যেন একেবারে পরতে পরতে রয়েছে। রহস্য ভেদ করা সত্যি যেন ভীষণই দুষ্কর। সোনে ভান্ডারের রহস্য যেমন রয়েছে, তেমনি আরো এক রহস্যাবৃত জায়গা হচ্ছে অ্যান্টার্কটিকা। সেখানে কি রহস্য রয়েছে, কিভাবে সেখানে মানুষজন পৌঁছেছিলেন, সেই সমস্ত সম্পর্কে যদি জানতে চান তাহলে I button click করে দেখতে পারেন পুরো ভিডিওটা। কথিত আছে যে নাকি এখানে শঙ্খলিপিতে লেখা রয়েছে, আর এই শঙ্খলিপিতেই নাকি রয়েছে গুপ্তধনের দরজা খোলার হদিশ। কেউ যদি সেই শঙ্খলিপি উদ্ধার করতে পারেন তবেই নাকি এই গুপ্তধনের দরজা কিভাবে খুলবে তা নাকি উদ্ধার করা সম্ভব। ঐতিহাসিক থেকে শুরু করে বিজ্ঞানী সকলের কাছে আজও পুরো বিষয়টাই একটা ধাঁধা, কারণ এই শঙ্খলিপি উদ্ধার করার চেষ্টা করেও আজও পর্যন্ত কেউ তা উদ্ধার করতে সক্ষম হননি। জানা যায় যে এই যে গুহা, এই গুহা ছিল মানব সৃষ্ট, অর্থাৎ মানুষের দ্বারা তৈরি ছিল এই গুহা, যা খ্রিস্টপূর্ব অনেক আগে তা তৈরি করা হয়েছিল। এবং ধর্মের অনুসারীরা নাকি এখানে বাস করতেন, জৈন ধর্মের অনুসারীরা এখানে থাকতেন বলেও জানা গিয়েছে। এই কক্ষগুলির বাইরে পাওয়া যায় ভগবান বিষ্ণুর মূর্তি এবং জৈন প্রত্নতাত্ত্বিকদের তারা বলেছেন যে হিন্দু এবং জৈন ধর্মের সঙ্গে যুক্ত রয়েছে এই গুহা। আবার কিছু ঐতিহাসিকদের অনুমান এগুলি বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত। ঐতিহাসিকরা বলছেন যে হরিয়ঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা এবং মগধের সম্রাট বিম্বিসার 15 বছর বয়সে 543 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন। তিনি যে রাজগৃহ নির্মাণ করেন তা পরবর্তীকালেই নাকি রাজগীর নামে পরিচিত হয়। শোনা যায় রাজা বিম্বিসার তার অঢেল সোনা লুকানোর জন্যই নাকি বিভরগিরি পর্বতের পাদদেশে একজোড়া গুহা তৈরি করেছিলেন। পরে বিম্বিসারের পুত্র যখন তাকে ক্ষমতার জন্য যখন পিতাকে বন্দী করেন, তখন নাকি এই জিনিসগুলো অর্থাৎ এই ধন সম্পত্তিগুলো অজাতশত্রুর হাত থেকে রক্ষা করা ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে।
অজাতশত্রু পিতাকে হত্যা করেছিলেন নাকি তিনি নিজেই আত্মহত্যা করেছিলেন, সেটা যেমন একটা রহস্য, তেমনই তার মৃত্যুর পরে এই গুপ্তধনের রহস্য ভেদ করা আরো একটা বড় রহস্যের। কথিত আছে যে এই গুহায় রাখা গুপ্তধন এবং গুহার গোপন দরজায় পৌঁছানো রহস্য জানতেন তিনি ছিলেন একমাত্র বিম্বিসার। আর বিম্বিসারের অবর্তমানে এই গুহাতে নাকি পৌঁছানো বা তার রহস্য ভেদ করা কোনোভাবেই আর সম্ভব ছিল না। আর এখানে যে ধরনের লিপিগুলো দেখতে পাওয়া যায়, মূলত মনে করা হয় এই লিপি হচ্ছে জাভা এবং মায়ানমার থেকে এসেছে, কারণ জাভা এবং মায়ানমারে এই একই ধরনের লিপি দেখতে পাওয়া গিয়েছে। তবে এই সোনে গুহার লিপি এখনো পর্যন্ত কেউ পড়তে পারেনি, আর তাই সোনার খোঁজও মেলেনি। এবার তো বুঝতেই পারছেন যে এই সোনে গুহা নিয়ে কেন এত রহস্য। এই সোনে গুহার রহস্যকে ভেদ করতে গিয়ে প্রত্যেক বছর প্রচুর কিন্তু বিজ্ঞানী থেকে শুরু করে ঐতিহাসিকরা তারা ভিড় জমান বিহারে। বর্তমানে দাঁড়িয়েও টুরিস্টরা যখন তারা যান, তারা দেখতে পান বিভিন্ন কারুকার্য করা দেওয়াল এবং সেই দুটো কক্ষ, যে কক্ষের একটিতে সৈন্যরা থাকতো এবং অন্য যে কক্ষটি যেটি হচ্ছে পাথর দ্বারা আবৃত, অর্থাৎ সেটিকে সিকিউর করার জন্য প্রভূত পরিমাণে ব্যবস্থাপনা গ্রহণ করা হয়। যদি ওই পাথর সরে যায় তাহলে হয়তো পাথরের ওপাশে কি আছে তার সন্ধান পাওয়া যাবে, কিন্তু সেই পাথর সরানো যেমন দুষ্কর, বিস্ফোরণ ঘটিয়েও সেই পাথর সরানো কোনোভাবে সম্ভব হয়নি। তাহলে কি কোন জাদুতে বা কোন মন্ত্রবলে সেই পাথর সরানো যায় তা এখনো পর্যন্ত উদ্ধার করা হয়নি। আর ওই যে অন্যদিকে বলছিলাম, সেখানে যে শঙ্খলিপি লেখা রয়েছে, মনে করা হয় এই শঙ্খলিপি যদি কেউ উদ্ধার করতে পারে, এর পাঠোদ্ধারই হচ্ছে একমাত্র রাস্তা এই সোনা রূপো হিরে মণিমাণিক্যর গুহা থেকে সোনা রূপোকে বের করে আনার আসল জিনিস। কিন্তু তা বর্তমানেও ধাঁধারূপেই থেকে গেছে। কেমন লাগলো বলুন তো আপনাদের এই ঘটনাটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর যদি আপনারা এই সোনে ভান্ডারে গিয়ে থাকেন, ঘুরতে গিয়ে থাকেন, তাহলে সেই অভিজ্ঞতাও শেয়ার করে নিতে পারেন আমাদের সঙ্গে কমেন্ট সেকশনে। এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই হোয়াটসঅ্যাপেও আমাদেরকে ফলো করে নিন, প্রতিটা মুহূর্তে আপডেটেড থাকুন।